আসসালামু আলাইকুম। আজ ৩ জুন রোজ বৃহস্পতিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের উচ্চ মানের হাই কোয়ালিটির গাভী। গাভী দেখলেই বোঝা যায় যে দুধ কেমন হবে, কি সমাচার, সকল কিছু বিস্তারিত জানা যায় গাভীর ভিডিও দেখলে অথবা গাভী দেখলে। দর্শক, এই গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা দুধের জন্য সেরা। এই গাভীটার বয়স ৬ দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজ ১০ দিন। আর যখনই ১০ দিন ১৫ দিন একটি বাচ্চার বয়স হয়ে যাবে তখনই একটি গাভী থেকে পরিপূর্ণ দুধ পাওয়া সম্ভব দর্শক। তো সে কারণেই বলছি এই গাভীটা দুধ সকাল বিকাল ২২ লিটার। আপনারা সকাল বিকাল দুধ দহন করে নিজে এসে দেখে তারপরে দাম দর করে নিতে পারবেন সরাসরি খামারি মইনুল ভাইয়ের কাছে এসে। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01738655599। শুধু গাভীর সৌন্দর্য দেখেও নেবেন না, বাচ্চাটা যেমন সুন্দর তেমনি ফিটিস্ট একটা বাচ্চা, বকনা বাচ্চা। আপনারা সাথেই থাকুন ভিডিওর, দেখতে পারবেন বকনা বাচ্চাটা কেমন সুন্দর কোয়ালিটির, হাই কোয়ালিটির বাচ্চাটাও হয়েছে। বাচ্চাটার বয়স ১০ দিন। দেখুন দর্শক, কি সুন্দর একটি বাচ্চা, হাই কোয়ালিটির, খুব ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা। তো দর্শক, যদি কেউ এই গাভীরটি নিতে চান তাহলে সরাসরি আমি আবারও বলছি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা, ফোন নাম্বার 01738655599। এছাড়াও মইনুল ভাইয়ের খামারে বিভিন্ন কোয়ালিটির গাভী পাবেন। সকল সময় ২০ থেকে ৩০টা গাভী থাকে মইনুল ভাইয়ের খামারে। আপনারা চাইলে দু একটি গাভী নিতে চাইলে বাছাইকৃতভাবে গাভী নিতে পারবেন। দুধালো গাভীগুলো সকাল বিকাল দুধ দহন করে নিজে থেকে দুধ মিলিয়ে তারপরে দাম দর করে নিতে পারবেন। এই গাভীটাও তেমনি সকাল বিকাল দুধ দহন করে আপনারা দুধ মিল করে তারপরে নিতে পারবেন। গাভীটার দুধ পাবেন ২০ থেকে ২২ লিটার। এটা আমার কথা নয়, মইনুল ভাই, খামারে মইনুল ভাইয়ের নিজের কথা। আপনারা নিজে এসে দুধ দহন করে তারপরে দাম দর করে নিতে পারবেন। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে স্বাধীন একটা গরু বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে। আসলে এত সুন্দর স্বাধীন একটা গরু যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। দুগ্ধবতী গাভীগুলো এরকম শান্তপ্রিয়ই হয়। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।